নমস্কার, আপনাদের সকলকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমি আপনাদের শ্রী বিষ্ণু পুরাণের প্রথম খণ্ডের তৃতীয় অধ্যায় পাঠ করে শোনাবো। আপনারা সবাই দয়া করে মন দিয়ে শ্রবণ করুন। শ্রী বিষ্ণু পুরাণ প্রথম খণ্ড তৃতীয় অধ্যায়, সৃষ্টিকারিণী ব্রহ্মশক্তির বিবরণ, ব্রহ্মার পরমায়ু বর্ণন। পরাশয় সম্বন্ধিয়া মৈত্রেয়ী সুজন পুনশ্চ জিজ্ঞাসা করে, ওহে মহাত্মন, নির্গুণ অমেয় শুদ্ধ ব্রহ্ম সে অমর, এই রূপ জানি হৃদে ওহে বিজ্ঞবর। স্বর্গাদি কর্তৃত্ব হয় কি রূপে তাহার, একথা কিরূপে করি অনন্ত স্বীকার। মৈত্রেয়ের বাক্য করি শ্রবণ গোচর, পরাশয় মিষ্টভাবে করেন উত্তর। যত কিছু ভাবম বস্তু আছে বিদ্যমান, অচিন্ত্য তাদের শক্তি জানিবে সন্ধান। অগ্নি আদি ভাবদ্রব্যে তাহিকা শকতি, স্বভাবত আছে সদা শুনো মহামতি। সৃষ্টির শকতি তথা ব্রহ্মে বিদ্যমান, ইথে তর্ক নাহি কিছু ওহে মতিমান। সৃষ্টিকার্যে রত হন যে রূপে ঈশ্বর, বলিতেছি সেই কথা শুনো ঋষিবর। নারায়ণ পিতামহ ব্রহ্ম ভগবান, এরূপ জনম লভে ওহে মতিমান। স্বীকার প্রমাণে আয়ু শতবর্ষ তার, তার নামে পর হয় ওহে গুণধার। তদর্থে পরার্থে বলি শাস্ত্রের নিধান, চরাচর পরমায়ু শুনহ এক্ষণ। 15 নিমেষক এক কাষ্ঠা কয়, ত্রিংশৎ কষ্টাতে কলা জানিবে নিশ্চয়। ত্রিংশৎ কলাতে হয় ঘটিকা একখান, ঘটিকা দুয়েতে হয় মূর্তিত বিধান। ত্রিংশৎ মূর্তিতে জানি অহোরাত্র হয়, ত্রিংশ অহোরাত্র মাস আছে নির্ণয়। এক মাস দুই পক্ষ জানিবে সুজন, 6 মাস হলে এক জানিবে আয়ন। আয়ন দ্বিবিধ হয় দক্ষিণ ও উত্তর, আয়ন দুয়েতে মিলি এক শরৎসর। দক্ষিণ আয়নে হয় দেবতার রাতি, উত্তর আয়নে দিবা শুনো ভবভতি। 10 সহস্র বর্ষ দেব পরিমাণে, চারি যুগ হয় তারে সত্যাদি আখ্যানে। যুগের বিভাগ এব করিব বর্ণন, মন দিয়া শুনো তাহা ওহে মহাত্মন। সত্যের প্রমাণ 4 সহস্র বরষে, পুরাবেত্তা মহর্ষির এই রূপে ভাসে। ত্রিসহস্র বর্ষ দ্বারা নেত্রাযুগ হয়, সহস্রেক ন্যূনে তার তাপর নির্ণয়। সহস্রেক বর্ষে মাত্র কলির প্রমাণ, সন্ধ্যার প্রমাণ এবে করো অবধান। তারি 4 3 2 1 শত সহস্রাত, পূর্ব সন্ধ্যা পরিমাণ চারি যুগধর। সন্ধ্যাংশ তার শূন্য জানিবে অন্তরে, শুনো শুনো ঋষিবর বলি তারপরে। সন্ধ্যা সন্ধ্যাংশের মধ্যবর্তী যে সময়, সত্য আদি যুগ তারে জানিবে নিশ্চয়।
সহস্র প্রমাণ চতুর্যুগে যে সময়, ব্রহ্মার দিবস তাহা সুধী জন কয়। চতুর্দশ মনু হয় তারে একদিনে, তাহাদের কালমান শুনো অবধানে। সপ্তঋষি ইন্দ্র মনু আর সুরগণ, মনুপুত্র নৃপবর্গ হে মহাত্মন। অধিকার প্রাপ্ত হন সবে এককালে, এককালে ঋতরাজ্য হয়েন সকলে। কিঞ্চিৎ অধিকাক 285 যুগে মন্বন্তর হয় হে মহামতি। মনুদেব ইহাদের কাল এই হয়, দিব্যমতে শুনো মন্বন্তরের নির্ণয়। 8 লক্ষ দ্বিপঞ্চাশত সহস্র বৎসর মন্বন্তরের পরিমাণ এই রূপধর। মনুষ বরষ মতে যে রূপ প্রমাণ, শুনো শুনো বলিতেছি ওহে মতিমান। 30 কোটি সপ্তশতী লক্ষ নিরূপণ, বংশশতী সহস্র বর্ষ আর মহাত্মন। মন্বন্তর হইতে জানিবে অন্তরে, ব্রাহ্মদিন বলি এবে শুনহ সাদরে। আর চতুর্দশ গুণ কাল যদি ধরি, ব্রাহ্মদিন হয় তাহে জানিবে বিচারি। ব্রহ্মনিদ্রা হেতু পরে ঘটয়ে প্রলয়, ভুয়াদি ত্রিলোক দগ্ধ সেই কালে হয়। মহলোকবাসীগণ তপার্থ হইয়া জানি লোকে যায় সবে হেন সময়ে। তদন্তে ত্রিলোক এবে কর্ণাবহ হয়, শেষ শয্যা ব্রহ্মা করে তখনও আশ্রয়। জনলোক যোগে চিন্ত ব্রহ্মা মহাত্মন, এই রূপ শয়নে করে রজনী যাপন। তদন্তে পুনশ্চ সৃষ্টি পূর্বমত হয়, ব্রাহ্ম গগনাতে বর্ষ ধরিবে নিশ্চয়। শতবর্ষ পরম আয়ু জানিবে ব্রহ্মার, পরার্ধ অতীত হইল জানিবে যাহার। পরার্ধের অন্তে যেই মহাকল্প হয়, তার নাম পদ্মকল্প হে মহোদয়। অতীত হইতে তাহা শুনহ সপ্তম, দ্বিতীয় পরার্ধকল্প এবে যে প্রথম। বরাহ ইহার নাম জানিবে অন্তরে, বলিনু শাস্ত্রের কথা তোমারও গোচরে। ইতি শ্রী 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 বিষ্ণু পুরাণের প্রথম খণ্ডের তৃতীয় অধ্যায় পাঠ সমাপ্তম। শেষে আমি এইটুকুই বলতে চাইবো, আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আবার দেখা হবে একটি নতুন ভিডিওতে। Thank you.